হ্যাঁ, একদম সুন্দরটি করে সাজিয়ে দাও।
তাহলে রাধা রানীকে সাজিয়ে দিই। ওই हो मेरे सखिया तुझे मेहंदी लगा दो, ओई मेहंदी लगा दो तुझे सिंदूर पड़ा दो, ओई तुझे श्याम दर्शन का, ओई तुझे श्याम दर्शन का दुल्हन बना दो।
বলেন কি, বলেন।
आहो मेरे सखिया तुझे मेहंदी लगा दो, मेहंदी लगा दो तुझे सिंदूर पड़ा दो, तुझे है तुझे श्याम दर्शन का दुल्हन बना दो, तुझे श्याम दर्शन का दुल्हन बना दो। आलता परा तुझे फूल परा दो, आलता परा तुझे फूल परा दो, तुझे है तुझे श्याम दर्शन का दुल्हन बना दो, तुझे श्याम दर्शन का दुल्हन बना दो। आला परा तुझे कंकण परा दो, आला परा तुझे कंकण परा दो, तुझे है तुझे श्याम दर्शन का दुल्हन बना दो, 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 तुझे श्याम दर्शन का दुल्हन बना दो। ও মাসি, ভালো করে দেখো, তুমি তো আবার চার চোখ করেছো, কেমন সাজানো হয়েছে? নজর দিয়ে দিল, ওই জন্য পালিয়ে গেছে।
বলো সখী, তুমি সুন্দর করে সাজিয়েছো, সাজিয়েছো, দেখি কেমন লেগেছে।
হ্যাঁ সাজিয়ে দিয়েছি, হ্যাঁ সাজিয়ে
বলবো রাধে, তোমার সখী তো তোমায় সুন্দর করে সাজিয়ে দিয়েছে, একদমই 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 বিউটিফুল লেগেছে তোমার,
সাজাও। কি হয়েছে?
বিউটিফুল।
নাকি উল্টো পাল্টা বলছে, আবার ধাক্কা দেখাচ্ছে।
আমাকে বলছে নাকি উল্টো পাল্টা বলছে?
নাকি ফুটি ফুল ফুটি ফুল বলে কোনো আছে? আচ্ছা ললিতে বলছি শোনো, আমার মাসি তিনশো পঁয়ষট্টি দিনে কবার ব্রাশ করে একটু জিজ্ঞাসা করো।
বলতে হবে না, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো দিন বাদ দিতে যতদিন থাকে।
পঁয়ষট্টি দিন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কমিয়ে দেবো কাল থেকে।
ও মাসি, আমার মনে হচ্ছে তুমি জিভ ছেলে এসনি, তাই প্রত্যেকটা কথা তোমার জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ এসছিলাম তো। না না, বাড়িতে জিপ ছিল বলে উঠেছিলাম, বাড়ি ধারালো কোদালটা ধরেনি
হ্যাঁ, ও কোদাল বান্দার মাছ ঝাড়ছিল তো, কেটে গেলে আরো ভালো উচ্চারণ হতো।
বাবা, জিপ কেটে যাবে ওতে। কোদালে ভালো, কোদালে ভালো হবে, ডিপ করেছিলাম হ্যাঁ
বলছি শোনো মাসি, গগনে যে অনেক বেলা হয়ে যায়, তা আমাদের শীঘ্র করে যেতে হবে।
বয়ে যায়, যেতে তো হবে, কিন্তু তার আগে তোমার শাশুড়ি মা যে বলেছি ওই শ্যামামার জয়গান দিতে হবে তোমার।
আমি বুঝেছিলাম থাক কেটে চলে যাব, কিন্তু আমার মাসি একদম স্ট্রং।
আহা গো, আহা গরুর মাথা।
বলছি শোনো মাসি, আমি যে শ্যাম ছাড়া কিছু জানি না গো মাসি।
হ্যাঁ বলো, তুমি শ্যাম ছাড়া কিছু জানো না রাধে?
হ্যাঁ গো মাসি, আমি কেমন করে দেবো আমার শ্যাম ছাড়া মায়ের নাম?
শোনো শোনো, তার জন্য আমার কাছে উপায় রয়েছে রাধে।
কি উপায় মাসি গো?
জানো তো রাধে, তুমি বলবে শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম আমার।
বলো মাসি বলো।
আর তোমার শাশুড়ি ননদে কি শুনবে জানো তো?
তাই মাসি, কি শুনবে মাসি?
জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার।
সত্যি মাসি,
তুমি কথাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে বলো।
তাই তোমার কথা মতো আমি আমার মায়ের নাম দিচ্ছি।
ওকে।
জয় শ্যামা শ্যামা, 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 জয় শ্যামা শ্যামা। আমি শ্যামে শ্যামে যে আমি শ্যামে শ্যামে যে আমি শ্যামে শ্যামে যে আমি শ্যামে শ্যামে যে জয় শ্যামা শ্যামা, জয় শ্যামা শ্যামা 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 শ্যামা। সেগুলো নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
ওগো রাধে,
হ্যাঁ বলো ভাই,
তুমি তোমার শাশুড়ি সাজানো পসরাখানা নিয়ে এসো, ততক্ষণে আমরা অষ্টসখী মিলে কিছুটা পথ এগিয়ে যাই।
তাই যাচ্ছি।
আজকের যিনি গৃহকর্তা রয়েছেন, অর্থাৎ গৃহ মালিক রয়েছেন যিনি, আমার রাধারানী যাচ্ছে, ওনার মস্তকে তিনজন, পাঁচজন কিংবা সাতজন মহিলা গিয়ে পসরাখানা তুলে দেবেন।
ওগো মাসি, তাই কি বলছি জানো আমি?
বলো বলো বলো।
সাজা সাজা হাবসরা নিয়ে যাব মথুরায়, বুড়ি মালিতে এসেছে, যাব স্বামী দর্শনে। সাজা সাজা পসরা নিয়ে যাব মথুরা, বুড়ি মালিতে এসেছে, যাব স্বামী দর্শনে। পাখনা মেলে দিল বাহারে প্রজাপতি, পাখনা মেলে দিল বাহারে প্রজাপতি, মনে যে লেগেছে। সাজা সাজা পসরা নিয়ে যাব মথুরায়, নিয়ে যাব মথুরায়।